দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম।
নাই ভাই, আমি এই গরুর সম্বন্ধে কিছু বলতে পারবো না।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। কত ভাই চাচা, কত
সাও 72।
বিক্রি?
কো
কত হলে বেচা মানে একবারে কও, তোরা কও।
কো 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 কো
হ্যাঁ 60 ভাঙে কত?
ওই মুড়ে করছে বা,
হ্যাঁ
ওই মুড়ে করছে, ভেঙ্গে কেউ কয়নি।
আচ্ছা, শাহীওয়াল কত হলে বেচা মানে একবারে কও, কও তোরাই কও, তোরাই কও, তোরাই কও।
কর ফোন কর। হ্যাঁ, 2000 কম দেয়।
70-এর, 70-এর এর কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, কত দেবে?
58।
ওই মুড়ে দাম দিচ্ছে।
এ পাকড়া কত ভাই?
ওটা বাবা চাওয়া 75,
চাওয়া 75, বেচা
70,
70। কত পর্যন্ত বলে কাস্টমার?
60, 62, 63।
60 62 63 বলে। শাহীওয়াল পাকড়া।
নেটে দেখাবেন, নেটে।
এই যে সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন পাকড়া আমরা দেখছিলাম এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বেচা কিনা?
66 দাম, 50-52 হলে বেচবো।
50-52। এই যে
50 দিব ভাই, 50 ভাই।
শাহীওয়াল।
কত বড় ভাই, কত দাম ভাই?
80 দাম।
আরে বেচা কিনা কও, তোরা কও কত হলে বেচা মানে একবারে? হ্যাঁ, 75। 75, 75 হলে এই গরুটা বিক্রি করবে। কি ভাই হইলো নাকি ভাই এটা
ভাই নিয়ে আসলাম ভাই বিক্রি করতে ভাই।
বিক্রি করতে নিয়ে আসছেন? কত দাম ভাই?
বাসার।
হ্যাঁ,
আমি তো দাম চাচ্ছি ভাই 75।
75। বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো ভাই, বিক্রি করবো এই 57-58 হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন? 57, 58। আচ্ছা, 57 অরিজিনাল। দর্শক দেখছিলাম এখানে দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল। কত জোড়া, কত
চাওয়া দাম 155,
বিক্রি?
145 হলে বিক্রি করবো।
কত?
45 হলে বিক্রি করবো।
45, 1,45,000 বিক্রি করবে। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে বয়স?
বয়স কত হবে? 8-9 মাস।
8-9 মাস। শাহীওয়ালের বাচ্চা, 8-9 মাস বয়স হবে। দেখছিলাম এখানে দুটি বাচ্চা বেশ সুন্দর। কি হয়ে গেল বিলাল ভাই?
হওয়ার পথে।
হওয়ার পথে।
মানে 26 বলেছি।
26 বলেছেন।
হ্যাঁ, উনি লাস্টে 28, মানে 2000 টাকার জন্য আটকে আছে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল এই যে হয়ে গেল 27।
27।
এই যে দর্শক দেখছিলাম এখানে একটা সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি দেখাশোনা চলছে।
বাজার নাই না, না থাকলে ভাই তোর তোর বেলনি দাম থাকে সেটা কয়া যায় নাকি? না না, জিনিস এখন জিনিস
জিনিস এখান।
57 দেবো এ ভাই, ওই মুখের দাম আছে।
কত বলছেন আপনি? কত?
57 দেবো, 57
57। 57। কত চাইছে উনি?
60-এর উপরে
60-এর উপরে।
63।
63। আমরা দেখছিলাম। এক মিনিট। কত বলছেন আপনি? কত?
আমি 57 বলেছি।
57। আচ্ছা, কোথায় যাবে?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, 01738731252।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে ঠিক আছে।
একটা ঠিকানা
এটা কি জাত ভাই রে? এটা কি জাত?
সিন্ধি জাত বলে।
সিন্ধি জাত, শাহীওয়ালার। কত দাম ভাই? কত
দাম 58 চাইছে ভাই, 56 হলে দিব।
বিক্রি? 56 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত উঠলো ভাই?
52 বলে পাটিরা, 52 পর্যন্ত বলে,
52। পার্টিরা 52 পর্যন্ত বলে।
বুঝছেন?
আচ্ছা, বয়স কয়?
যা বলছে তাই। বয়স 5 মাস বয়স।
5 মাস বয়স কেবল।
কেবল। শাহ দাম 52।
চা দাম 52।
ও ভাই
বিক্রি
ওটাও টাকা।
কত কইছেন? 38। 38। শাহীওয়াল। চাচা কত পারে এটা?
55
বেচা 52।
52
কত বলে কাস্টমার?
46 47।
46, 47। শাহীওয়াল।